এই পৃথিবীতে যে সমস্ত নবী এবং রাসুলদেরকে আল্লাহ তালা ছোট্টবেলায় নবদ দিয়েছেন তোর মধ্যে উনি হচ্ছেন অন্যতম একজনকে দেয়া হয়েছে সাত বছরের সময় আর ওনাকে দেওয়া হয়েছে দোল মাত্র জন্ম গ্রহণ করেছেন এই সময়ে সুবাহান আল্লাহ তো তোসা আলাইসাল্লাম তার মায়ের পেটের মধ্যে আমাদের মতো করে গ্রামের সব মানুষদের মতো করে একেবারে দশ মাস দশ দিন এই সিস্টেমের নয় বরং তিনি একসাথেই সন্তান ভূমিষ্ঠ হবার জন্য যতটুকু উপযুক্ত লাগবে জিব্রাইল আমিন বলল তুমি এখনই মা হবে তোমাকে আল্লাহ তালা ইসা নবীর মা করাবার সিদ্ধান্ত নিয়েছেন তিনি বললেন যে আমি তো কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি আমার তো বিয়ে হয়নি আমাকে করতে কি করে আমার সন্তান হবে সাথে সাথেই সেটা বাস্তবায়িত হয়ে গেল আল্লাহ তিনি মায়ের কোলে থাকা অবস্থা আল্লাহর থেকে পয়গাম পেয়ে গেলেন তিনি ঘোষণা করলেন যে আমি আবি আর আমার রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা চল্লিশ বছরের সময় কিতাব দিয়েছেন নবতের ঘোষণা দিয়েছেন আর ইসা আলাই সাল্লামকে আল্লাহ তালা দোল নাই মায়ের কোলে বসে সেই সময় ঘোষণা তিনি দিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ তো ঈসা আলাইহিস সালাম এবার দাওয়াত এর কার্যক্রম তিনি যখন শুরু করলেন দাওয়াতি কার্যক্রম মানুষের সাথে তিনি পরিচালনা শুরু করলেন ঈসা আলাইহিস সালাম ছিলেন অন্যান্য সকল নবী রাসূলদের মধ্যে এক অনন্য দৃষ্টান্ত এবং উদাহরণ নিয়ে তিনি পৃথিবীতে আগমন করেছিলেন ঈসা আলাইহিস সালাম অন্য কারো মতো নয় ঈসা আলাইহিস সালাম একমাত্র জীবিত নবী এখনো পর্যন্ত যাকে আল্লাহ তাআলা 40 বছরের সময় এই পৃথিবী থেকে তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন চতুর্থ আসমানে তিনি রয়েছেন তাই আমাদের পূর্বে আবারও তিনি আমার রাসুলের উম্মত হয় আমাদের মতো হয়ে আমরা যেই মর্যাদায় রয়েছি এই মর্যাদা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করে এরপর আল্লাহ কবুল করেছেন তিনি আবারও ঠিক আমাদের এই সিস্টেমে তিনি পৃথিবীতে আগমন করবেন এসে তিনি ইয়াজুজ মাজুজকে নিধন করবেন দাজ্জালকে হত্যা করবেন নিধন করবেন করে এই পৃথিবীতে যেন ইসলামের আমারত কায়েম হয় ঘটিত হয় সেভাবে তিনি আবারও সবকিছু গুজগাস করবেন সম্মানিত সুধী হজরত আইসা আলহ ইসলাম এবার যখন ইনজিল কিতাবের কার্যক্রম তিনি যখন শুরু করলেন তিনি পরিপূর্ণভাবে শুরু করলেন তো ঈসা আলহ ইসালামকে আল্লাহ সুবাহানা হুয়া তালা যে কিতাব দিয়েছেন সেটা হল ইনজিল কিতাব এটা এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ সুবাহানা হুয়া তালা তার পূর্বের যত কিতাব ছিল সবগুলো সত্যায়ন করেছেন এবং ওনার পরে যে আসবেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলাই সাল্লাম সেই সত্যায়নটার মধ্যে ছিল তিনি বলেছেন আইসা আলাইহিসাল্লাম তিনি বলেছেন যে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহ তালার একজন বান্দা শুধুমাত্র তাই আতা নিয়াল কিতাব বাবা জাল আলী আমাকে আল্লাহ তালা কিতাব দান করেছেন আমাকে নবুত দান করেছেন আমি হব নবী আমাকে আল্লাহ তালা কিতাব দান করেছেন সেই কিতাব হলো ইনজিল এই ইনজিল কিতাবের মধ্যে যে কথাগুলো এসেছে আমরা পেয়েছি পবিত্র কোরআনুল হাকিম থেকে আল্লাহ সেখানে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জন্য উপস্থাপন করেছেন এভাবে আইসা আলাহ বলেছেন যে ওয়াইস কাল আইসাবন উমারুয়ামাইয়াবানি ইসরা ইন্নি রসুল্লাহ ইলাইকুম মুসদ্দেক হে বানি ইসরাহল আমি তোমাদের কাছে একজন সত্য নবী হিসেবে আবির্ভূত হয়েছি বনিসরাইলদের কাছে অসংখ্য গণিত নবী গিয়েছিলেন সর্বশেষ নবী যিনি গিয়েছিলেন তিনি হচ্ছেন হজরত আইসা আলাই ইসালাম সুবাহান তো আইসা আলাহি যে কথা রকম বললেন যে ইন্নি রসুল উল্লাহ ইলাইকুম দেখ আমি তোমাদের কাছে একজন সত্য নবী হিসেবে আবির্ভূত হয়েছি লিবা বাইনা ইয়াদাইয়া মিনা তাওরাত আমার পূর্বে যে সমস্ত কিতাবগুলো গিয়েছে বিশেষ করে তাওরাত সহ যা আমি এইগুলোর সত্যায়নকারী এগুলো যে ঠিক এগুলো যে রাইট এগুলো যে বাস্তবসম্মত এগুলো যে আল্লাহর পক্ষ থেকে সেই কথা আমি সত্যায়ন করলাম ইয়াতি এবং আমার পরেও আরেকজন রাসুল আসবেন পৃথিবীতে আল্লাহ আমার পরে আরেকটি কিতাব আসবে সেটা হলো আল কোরআন আমার পরে আরেকজন রসুল আসবেন নবী আসবেন তিনি আর কেউ না তিনি হচ্ছেন মোহাম্মদুল রসুল সাল্লাইসাল্লাম তিনি সেই ঘোষণা দিয়ে দিলেন তার মানে হলো একজন নবীর কাজ হলো তার পূর্বের যারা ছিল তাদের ব্যাপারে সত্যায়ন করবেন তিনি নিজের কথা বলবেন এবং পরবর্তীতে কি আসবে সেটা সত্যায়ন করবেন প্রিয় উপস্থিতি হজরতে আদম আলহি সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত শুধুমাত্র নয় বরং মোহাম্মদ সাল্লাহাম পর্যন্ত নবী আসুল এসেছেন সমস্ত নবীর আসুলরাই সবাই আদম আলাহিসাল্লাম তিনি বলেছিলেন যে আমাদের শেষে একজন নবী আসবেন যার নাম হবে মোহাম্মদুর রসুল্লা সাল্লাম এভাবে করে নবী এসেছেন রাসুল এসেছেন সব নবী সব রাসুল সবাই মিলে এই কথা বলেছেন যে শেষে একজন নবী আসবেন যিনি আখেরি নবী যিনি নবীদের নবী যিনি সৈল মুরসালিন যিনি খা নবী গিন এভাবে তারা প্রত্যেকেই এই সংবাদ এই প্রচার এই প্রসার করে গিয়েছেন এমন এমনকি কেয়ামত পর্যন্ত আমরা যারা আছি নবীর হিসেবে কেয়ামত যতদিন না হবে ততদিন পর্যন্ত এই নবীর অনুসারী হয়েই আমরা থাকবো এই নবীর কথাই আমরা বলে যাব অন্য কোনো নতুন কথা বলবার কোনো সুযোগ নেই আছে কোনো সুযোগ আছে কোনো মানুষ কি আর আসবেন আর কেউ আসবেন না তো ঈসা সালাম এসে যে কাজ করলেন তিনি তার পূর্বের তাওরাত জাবুর সহ যে কিতাব ছিল সেগুলোর ব্যাপারে তিনি সত্যায়ন করলেন যে তাওরাত